গত ৫ই আগস্ট শেখ হাসিনার পদত্যাগের পর সারা বাংলাদেশের যে চিত্র, সেই চিত্রকে কেন্দ্র করে ব্রিটিশ সাংবাদিক এবং যিনি বাংলাদেশের একটা ইংরেজি দৈনিকেও কাজ করেন এবং একটা পরিচিত মুখ, মানবতা যুদ্ধ অপরাধীদের যে প্রতিবেদনগুলো সেগুলো তার হাত ধরে হয়েছিল, সেই রকম একজন পরিচিত সাংবাদিক ডেভিড বার্গম্যান, তিনি তার ফেসবুকের একটা স্ট্যাটাসে একটা প্রতিবেদনের মতো করেই লিখেছেন। আমরা দেখব যে আসলে সেই প্রতিবেদনটা কি লিখেছেন ডেভিড বার্গম্যান। ডেভিড বার্গম্যান প্রথমে প্রশ্ন তুলেছেন সালমান রহমান ও আনিসুল হকের রিমান্ড নিয়ে। ডেভিড বার্গম্যান বলেন, বাংলাদেশের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসামরিক শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে রিমান্ডে নেওয়া নিয়ে প্রশ্ন তুলেছেন সাংবাদিক ডেভিড বার্গম্যান। ১৪ই আগস্ট বুধবার ফেসবুকে দীর্ঘ এক পোস্টে তিনি এই প্রশ্ন তুলেছেন। বার্গম্যান লিখেছেন, সরকার পরিবর্তন হলেও বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী ও আদালতের আচরণে তেমন পরিবর্তন দেখা যাচ্ছে না। বুধবার আদালত পুলিশের আবেদনের ভিত্তিতে সাবেক প্রধানমন্ত্রীর বেসামরিক শিল্প বিষয়ক উপদেষ্টা ও সংসদ সদস্য সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী সংসদ সদস্য আনিসুল হক ১০ দিনের রিমান্ডে পাঠিয়েছেন। তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তারা হত্যাকাণ্ডের উস্কানিদাতা। বার্গম্যান আরও বলেন, যদিও এখনও মামলার এফআইআর আমার দেখা হয়নি, তবে এটি অনেকটা পূর্বের সরকারের আমলে বিএনপি নেতাদের বিরুদ্ধে পুলিশের দায়ের করা মিথ্যা মামলার মতো বলে মনে হচ্ছে। পূর্বে আওয়ামী লীগ সরকারের সময় পুলিশ বারবার বিএনপি নেতাদের বিরুদ্ধে এমন অভিযোগ করত যে তারা দলের কর্মীদের দ্বারা সংগঠিত অগ্নিসংযোগের ঘটনা জড়িত। তিনি লিখেছেন, কোনো সন্দেহ নেই যে ২৪ বছর বয়সী দোকানকর্মী শাহজাহান আলীকে ১৬ই জুলাই পুলিশ হত্যা করেছে, কিন্তু এই হত্যার ঘটনায় সালমান রহমান ও আনিসুল হকের সরাসরি জড়িত থাকার কোনো প্রমাণ পাওয়া যায়নি। তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে মূলত আওয়ামী লীগ সরকারের সদস্য হওয়ার কারণে। তিনি আরও লিখেছেন, ১৬ জুলাই আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে ৬ জন নিহত হয়েছিল, তবে এই দুইজন কিভাবে দায়ী করা হচ্ছে? তাহলে কি সরকারের সব সদস্যকেই বিশেষ কোনো সিদ্ধান্তের জন্য অভিযুক্ত করা হবে, যা হয়তো ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা বা সরকারের নির্দিষ্ট কোনো সদস্য নিয়েছেন?
লন্ডন ভিত্তিক এই সাংবাদিক লিখেছেন, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, ডেইলি স্টারের প্রতিবেদন অনুসারে বিএনপি জামাতপন্থী আইনজীবীরা আদালতে আসামিদের পক্ষে কোনো আইনজীবীকে দাঁড়াতে দেননি। আসামিদের প্রতিনিধিত্ব করতে আসা দুই আইনজীবীকে আদালতে মারধর করা হয়। এমন পরিস্থিতিতে বিচারক কিভাবে বিচার প্রক্রিয়া চালিয়ে নিয়ে যেতে পারেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। বার্গম্যান আরও বলেন, এই ধরনের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং মিথ্যা মামলা চলতেই থাকবে যদি না পুলিশ ও আদালতকে পেশাদারিত্বের সঙ্গে আইন প্রয়োগের জন্য সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হয়। তিনি বলেন, হ্যাঁ, আওয়ামী লীগের শাসনামলে এই দুই ব্যক্তি অপরাধ করে থাকতে পারেন, কিন্তু যথাযথ তদন্ত করে প্রমাণ সংগ্রহ করা উচিত এবং তার ভিত্তিতে মামলা দায়ের করা উচিত। তিনি আরও বলেন, বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রেস সেক্রেটারি জানিয়েছেন, মানবাধিকার হবে তার প্রশাসনের মূল ভিত্তি এবং দেশের প্রতিটি নাগরিকের সুরক্ষা সরকারের অগ্রাধিকার। পোস্টের উপসংহারে বার্গম্যান লেখেন, কোনো সরকার কিভাবে নিজের সবচেয়ে বড় হুমকির বিরুদ্ধে কী ব্যবস্থা নেয় তা দেখেই সেই সরকারের মূল্যায়ন করা হয়। এখন পর্যন্ত এই ধরনের ফৌজদারি মামলাগুলো সরকারের ওপর নেতিবাচক প্রভাব ফেলেছে। যদি এটি নিয়ন্ত্রণ করা না হয় তাহলে নতুন সরকার মানবাধিকারের কোনো দাবি রাখতে পারবে না। বার্গম্যান কথাটা একেবারে সঠিকভাবে যথার্থই বলেছেন। কারণ হচ্ছে, বাংলাদেশে ৫ই আগস্ট যে গণবিপ্লব হয়েছে তার মধ্য দিয়ে শেখ হাসিনা পদত্যাগ করেছেন। দাবির মূল উদ্দেশ্য ছিল বৈষম্য, সাম্য, ন্যায় বিচার, এই কয়েকটা বিষয়কে খুব হাইলাইট করে এই যৌক্তিক দাবিটা উত্থাপিত হয়েছে। মানুষের গণতন্ত্র, মৌলিক অধিকার, মানবাধিকার, এই ইস্যুগুলো যখন সামনে চলে আসছে তখন কিন্তু এটা একটা গণ আন্দোলন তৈরি হয়েছে। তো সেই জায়গাটায় সালমান এফ রহমান, আনিসুল হক অপরাধ করেছে, এটা নিঃসন্দেহে। কারণ আওয়ামী লীগ সরকারের যে দুঃশাসনের অবস্থা ছিল তাতে তারা কোনোভাবেই বাদ যায় না। এবং অনেক প্রশ্ন আছে, ব্যাংকিং সেক্টর, শেয়ার বাজার, তারপর আইনমন্ত্রীর বিরুদ্ধে অনেক কথাবার্তা আছে। কিন্তু সেজন্য নির্দিষ্ট একটা চার্জ গঠন করতে হবে। অর্থাৎ যে আইনের যেই বিষয়গুলো সামনে চলে আসছে, যে আইনের যে রক্ষক হবেন আমাদের প্রধান উপদেষ্টা, আইনকে জনবান্ধব করবেন, তার কিন্তু এটা একটা প্রথম ধাপ হওয়া উচিত ছিল। কিন্তু সেইখানে যেটা আওয়ামী সরকারের সময়ও যেই বিষয়গুলো চলে আসছে সেই বিষয়টাও কিন্তু তার মতোই হয়ে গেছে বিষয়টা, যে ধরে নিয়ে আসো, নাও আদালতে, রিমান্ড নাও, এই। কিন্তু একেবারে আইনি যে কাঠামো ছিল সেই কাঠামোর উপরে দাঁড়িয়ে প্রথম জায়গাটা এইখান থেকেই শুরু হতেই পারত। এটা একটা ব্যাপার আছে। তারপরে আদালতে আইনজীবীকে দাঁড়াতে দেওয়া হয়নি, যে এটা একটা হ্যাঁ অপরাধ করেছে, গণরোষ, গণ আন্দোলন, সেই জায়গাগুলোয় তো মানুষ তাদের উপর ক্ষিপ্ত, তাহলে এখনই আদালতে উত্থাপন করাটা বা করলেও আইনজীবীদের অবশ্যই দাঁড়াতে দেওয়া উচিত ছিল। রিমান্ড দেওয়া হয়েছে, সেটা আদালতের ব্যাপার, কিন্তু মূলত যেই বিষয়গুলোকে কেন্দ্র করে এই গণ আন্দোলন হয়েছে সেই বিষয়গুলোকে কিন্তু সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত আছে বলে আমি মনে করি। কারণ সেটা যার পক্ষেই যাক, ন্যায় যেটা ন্যায় হবে সেই জিনিসটাই আমরা কামনা করি এবং আমরা সেই আশা করছি যে ন্যায় যার পক্ষেই যাক, ন্যায় ঠিক থাকবে, একজন মানুষ ন্যায় বিচার পাবে, সেটা যে কেউ হতে পারে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, সিপিবি, যা হোক। এখন একটা অরাজক অবস্থা চলছে, সেটা আমরা সবাই জানি, কিন্তু সেটা কতদিন? কারণ এখনও সেই অনেক জায়গায়, আজকে একটা প্রতিবেদন দেখলাম বিবিসি নিউজের, সেখানে দেখা যাচ্ছে যে একটা সময় আওয়ামী লীগ চাঁদাবাজি করতো, এখন বিএনপি চাঁদাবাজি করছে না, কিন্তু সেই চাঁদাবাজির যে বাজির জায়গায় তাদের ক্লাব বলে সেটা দখল করে রেখেছে এবং চাঁদা দেওয়ার জন্য কয়েক জায়গায় দেখেছি নির্দেশনাও দিয়েছে। এইরকম অনেক জায়গায় ঘটছে, আবার অনেক জায়গায় ঘটছে না। কিন্তু এই বিষয়গুলোকে কিন্তু প্রথম থেকেই নিয়ন্ত্রণে যদি না নেওয়া যায় তাহলে একটা পক্ষকে সুবিধা দেওয়া, অসুবিধা দেওয়া, এইরকম অনেক প্রশ্ন দাঁড়িয়ে যাবে, যেটা দাঁড়ানো শুরু করেছে। কারণ ধারাবাহিক ন্যায়ভিত্তিক যেই শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, আমাদের প্রশাসনিক ব্যবস্থা, সমস্ত কাঠামোগুলোকে যেহেতু সুস্থ ধারায় নিয়ে যাওয়ার যে প্রত্যয় নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, সেইটা তারা বজায় রাখবে। আমরা সাধারণ জনগণ সেটাই আশা করি।